আমি আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আমার সাথে ঘটে যাওয়া একটা মানে কষ্টের ঘটনা আমি আপনাদের সবার সাথে আজকে শেয়ার করব, যাতে আপনাদের কারোর সাথে ঘটনাটা না ঘটে, এজন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তা কি ঘটনাটা? আমি একদিন রিক্সাতে একটা জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, ফ্রেন্ডসদের সাথে আমি ঘুরতে যাব। তো যাচ্ছিলাম, তাড়াহুড়ো করে বের হয়েছি, রেডি টেডি হয়ে খুব সুন্দর করে বের হয়েছি। তো কি হলো শেষমেশ, সুন্দর করে বের হয়েছি, এখন রিক্সা ভাড়া দিব, আমার মানিব্যাগে কোনো ভাঙটি নাই, কোনো ভাঙটি নাই, সবগুলো 500 টাকার নোট। এখন কি করব? এখন আমাকে নর্মালি ভাঙটি করতে হবে। এখন আমি ভাঙটি করতে গেলাম, রিক্সা ভাড়া দেওয়ার জন্য আর কি ভাঙটি করতে গেলাম। তো রিক্সা ভাড়া আমার কত ছিল? রিক্সা ভাড়া আমার ছিল 30 টাকা। এখন 30 টাকা ভাঙটি করলাম রিক্সাকে দেওয়ার জন্য, 500 টাকাটা ভাঙটি করলাম, ঠিক আছে, 500 টাকা ভাঙটি করলাম 30 টাকার জন্য। এখন আমার মানিব্যাগের দিন শেষে 30 টাকাই আছে। আপনারাই বলুন, এটা কষ্টের নাকি সুখের? আপনাদের সাথে যাতে এরকম ঘটনা না ঘটে একটু খেয়াল রাখবেন। তাড়াহুড়ো করে বের হবেন না একদম বাসা থেকে, ভাঙটি নিয়ে বের হবেন, ঠিক আছে? কারণ 500 টাকা 1000 টাকা ভাঙটি করলে সেটা খরচ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন।